আসসালামু আলাইকুম। যাক, ভিডিও কেটে গেছিলো, এটা আমাদের দ্বিতীয় পার্ট করতেছি। তো দ্বিতীয় পার্টে আমি কি কি দেখাবো দেখাচ্ছি। আমার ভিডিওটা এখান থেকে কেটে গেছিল, এখান থেকে দেখাবো। এই যে আমরা ডিনার সেট নেগেটিভ গার্ডেন এখান থেকে দেখাইছিলাম, ডিনার সেটগুলো দেখাই। এই যে উপরে যা দেখছেন এগুলো কিন্তু ডিনার সেট। ডিনার প্রতিটা ডিনার সেটেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই। এই যে সেটটা দেখেন কত, আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, খেয়াল করে দেখছেন, প্রতিটা ডিনার সেটে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে সলিড কালারের সুন্দর সুন্দর ডিনার সেট আছে, মাত্র সাত হাজার টাকা ডিনার সেটগুলো পেয়ে যাবেন। এই যে এখানে আরও আছে, এই যে স্কাই ব্লুটা কিন্তু অনেক সুন্দর, সাত হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ডিনার সেট। এখানে যে আরেকটা সুন্দর ডিনার সেট আছে, এই সেটটা কত একটু খেয়াল করেন, মাত্র আট হাজার ছয়শো নব্বই টাকা। এখানে কি কি পাবেন, বড় প্লেট আছে, ছোট প্লেট আছে, মিডিয়াম প্লেট আছে, লম্বা পোলাও ডিশ আছে, তারপরে কারি বোল আছে, কাপড়িজ আছে। এই পুরা সেটটা এত সুন্দর একটা সেট মাত্র পেয়ে যাবেন ডিসকাউন্টে আট হাজার ছয়শো নব্বই টাকা। এই যে এখানে অলিভ ইয়েলো জিএল সেটটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে এখানে এই সেটটা কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনেক, চার হাজার দুই আট হাজার পাঁচশোর জায়গায় চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু গোল্ড প্লেটেরও সেট আছে, একটু খেয়াল করে দেখেন, চৌষট্টি হাজার টাকা ডিনার সেট পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকা। তারপরে এখানে আরো অনেকগুলো সেট আছে, প্রতিটা সেটেই মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছেন। এই যে গ্রে সেটটা আছে, র্যাঙ্গন র্যাঙ্গনের এই যে গোল্ডেন সেটগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, তিনটা কালার আছে। এটার প্রাইসটা হলো আপনার সতেরোর জায়গায় চোদ্দোতে এসে পড়ছে। তারপরে এখানে যে সেটটা দেখেন, এই সেটটা কিন্তু অনেক সুন্দর লাগে, আ মাত্র ছয় হাজার সাতশো দশ টাকায়, খেয়াল করে দেখছেন, ফুল ডিনার সেট ছয় হাজার সাতশো দশ টাকা। তারপরে যে সলিড কালার সেটগুলো আরও কালার আছে, এগুলো মাত্র পেয়ে যাবেন সাত হাজার টাকা। এই যে আমাদের এই সেটগুলো প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এই সেটগুলো ডিসকাউন্ট আছে। ফুল ডিনার সেটে যে পাঁচ হাজার ছয় হাজার টাকা চার হাজার টাকা এই সেটগুলো পেয়ে যাবেন। তারপরে যে এখানে হোয়াইটের মাঝে একটা সেট আছে, তারপর ওই যে ফ্যাশনেবল কব্বলগুলো আছে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তিনটা সাইজ আছে। গোল্ড প্লেট, এই যে ব্ল্যাক গোল্ডের সেটটা আছে, এটাও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে প্রাইসটা দেখিয়ে দিলাম। উপরে আরেকটা আরবান সেট আছে, এটাও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আরও দুইটা সেট আছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে গোল্ড প্লেটের আরেকটা সেট আছে, আপনার চৌষট্টি জায়গায় একান্ন একান্ন হাজার টাকা পেয়ে যাবেন। স্টেপের সেটগুলো আছে, যে এখানে স্টেপ সেট আছে, যে আরেকটা গোল্ড প্লেটের সেট আছে, এটা এই যে প্রাইসটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের সেট। তারপর ডিনার সেট তো দেখালাম। এখানে এই যে কাপ পিস কিন্তু আছে, আমাদের লুজ কিছু কাপ পিস আছে, এগুলো মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন। এখানে যে আরো কাপ পিস দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন। এই যে পাঁচ হাজার একশো টাকা কাপ, পাঁচ হাজার একশো টাকা কাপ, আঠারোশো টাকা, তার মানে চৌষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডিনার সেট কিন্তু আমাদের আরও আছে, যে মার্বেল সিরিজের ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা ডিনার সেটে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
স্টেপের আরেকটা সেট দেখলাম, এই সেটটা কিন্তু আমাদের নতুন আসছে। তারপরে এই সেটটা, এই সেটটা ব্লু সেটটা কিন্তু সুন্দর লাগে। হ্যাঁ, ছয় হাজার আটশো চার টাকা মাত্র full dinner set. Bandage মেরিগুলোর dinner set আছে। এটা এই সেটটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, প্রাইসটা দেখিয়ে দিলাম। উপরে আমাদের আরও কিছু ডিনার সেট আছে, সবগুলো ডিনার সেটে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই লাইনে যদি র্যাঙ্গন সিরিজের ডিনার সেট দেখাই, এই যে ডিনার সেটগুলো সাতটা কালার আছে কিন্তু, পিকক গ্রিন, রেড আছে, ব্লু আছে, মেরুন আছে, গ্রে আছে, হোয়াইট আছে, আর ওই যে ওখানে আরেকটা সেট তো দেখাইছিলাম, ওই সাতটা কালার আছে। এখানে যে আমাদের মার্বেল গোল্ডেনের যে মার্বেল সিরিজের গোল্ডেনের সেটগুলো আছে, এই যে প্রাইসটা দেখিয়ে দিলাম। এই দুইটা সেট কিন্তু একই প্রাইজের, দুইটা কালার। ব্যাটমেলাক আছে, এই যে আছে। তো আরও কিছু লুজ আইটেম যদি দেখাই, যে এখানে আছে দেখেন, এই যে স্যুপ স্যুপ হালিমের বোলগুলো আছে, প্রচুর ডিজাইন আছে, সবগুলো আইটেমই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। দুইশো, আড়াইশো, তিনশো, দেড়শো টাকাও পেয়ে যাবেন। এখানে পুরুষের বোল আছে। তারপর আরো সুন্দর সুন্দর আইটেম আছে, এই দেখেন, এই যে ফিন্নি বাটিগুলো দুইশো তিনশো টাকায় পেয়ে যাবেন। প্রেজেন্টেশন ফ্যানগুলো যে দেখেন, প্রাইসটা দেখিয়ে দিলাম, দুইটা সাইজ আছে। ফিশ ডিশ এই যে তিনটা সাইজ আছে, প্রাইসটা দেখিয়ে দিলাম। ব্যানানা ট্রের তিনটা সাইজ আছে, দেখিয়ে দিলাম। লিপ বলের তিনটা সাইজ আছে, প্রাইসটাও দেখিয়ে দিলাম। লিফটের তিনটা সাইজ আছে, এটাও দেখিয়ে দিলাম। এখানে যে মিস্টার মিসেসের মগগুলো আছে মাত্র তিনশো ষাট টাকা। এই যে এই হিসেবের মগটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এই হিসেবের মগগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এখানে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকার মগ ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সুন্দর জারপট আছে কিন্তু। তারপর আমাদের এই মগটা কিন্তু নতুন আসছে, এটার প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কিন্তু, গোল্ড প্লেটের মগ। তারপর এখানে এই যে মিনি সাইজের কাপ পিস আছে কিন্তু, ছয়টা কাপ পিস ছয়শো টাকা। এই যে কালো আছে। তারপরে যে এখানে আরেকটা সুন্দর সেট আছে, ছোট টিপট মিলপট সুগার পট দিয়ে। হ্যাঁ, তারপর এটা হান্ডিগুলো কিন্তু দেখেন, দূরের থেকে যদি দেখাই কত সুন্দর লাগে, হান্ডিগুলোর অনেক কালার আছে। আমাদের এই যে আরেকটা আইটেম আসছে কিন্তু, এটা ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন, তো ফুলদানি হিসেবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু সাইজে অনেক বড়, এই যে সাইজে অনেক বড়, এটা মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকা। অনেক বড় একটা ফুলদানি পেয়ে যাবেন ছয়শো টাকা। এই যে ফুলদানি কিন্তু আরো কিছু ডিজাইন আছে। তো শোরুমটা যদি পুরোটা দেখাই, এটা কিন্তু আমাদের ওয়ারী শোরুমটা, ওয়ারী শোরুম। এখানে যে সর্বোচ্চ সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। এই যে যদি দেখাই কাছে গিয়ে, এই যে সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, বাসনওয়ালা সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তো আমি দেখালাম দুই পার্টে পুরো সম্পূর্ণ শোরুমের ডিজাইনগুলো দেখালাম। এখন বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে যদি আরেকটু দেখিয়ে দেই যে আমাদের শোরুমটা, এই যে এখানে দেখেন উল্টা পাশে আমাদের স্বপ্ন শোরুমের কিন্তু উল্টা পাশে আমাদের শোরুমটা। এদিক দিয়ে হলো আপনার ওই যে পুলিশ বাড়ি, জয়কালী মন্দিরটা হলো এই রোডটা, আর এই রোডটা হলো গিয়ে আপনার টিপু সুলতান রোডটা। আর এটা হলো বাসনওয়ালা শোরুম, ডিসকাউন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।